আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আল্লাহ তাআলা মুমিনদেরকে সম্বোধন করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু, হে মুমিনগণ তোমরা বেঁচে থাকো, বিরত থাকো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন, অন্যের ব্যাপারে বদ বদ ধারণা থেকে, খারাপ ধারণা থেকে। পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন ইন্না বা'দায যন্নি ইসমুন, কারণ অনেক ধারণা এমন রয়েছে যেগুলো তুমি ধারণা করতেছো কিন্তু এগুলো তোমার গুনাহে পরিণত হয়ে যাচ্ছে। অন্যের ব্যাপারে আপনি এমন ধারণা করলেন যেটা তার ব্যাপারে সঠিক না, তাহলে সেটা আপনার কি হয়ে যাবে, আমলনামায় গুনাহ উঠে যাবে। আল্লাহ তাআলা স্পষ্ট বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জিতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দায যন্নি ইসমুন, হে মুমিনগণ তোমরা একে অপরের দোষ বর্ণনা করা থেকে বিরত থাকো, কারণ অন্যের দোষ বর্ণনা করা এটা তো গুনাহ। ওয়ালা তাজাসসাসু, পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালা তাজাসসাসু, এমনকি তোমরা একে অন্যের গোপন গুনাহ নিয়েও আলোচনা করো না, একে অন্যের গোপন গুনাহও খোঁজা তালাশ করা করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন তোমরা ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, এবং একে অন্যের গীবত করো না। ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, গীবত করা মানে আপনি অন্যের দোষ আরেকজনের নিকটে ওই অন্যের অনুপস্থিতিতে বলা, তার তার যদি ওই দোষটা থাকে, থাকলে যে এটা আপনার গুনাহ হইব, যদি তার দোষ না থাকে তাহলে আপনার আরো বড় গুনাহ হইব, তাহলে আপনি তার ব্যাপারে অপবাদ দিলেন, আপনি তার ব্যাপারে এমন দোষ বললেন যেটা তার মধ্যে নাই, তাহলে সেটা আপনার অপবাদ হইব, সেটার গুনাহ আরো বড়। আর যদি তার বিষয়ে দোষটা থাকেও তাহলে দোষটা বলার কারণে সেটাও আপনার গুনাহ। অন্যের দোষ বর্ণনা করা এটা অত্যন্ত খারাপ। আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনের মধ্যে বলতেছেন ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা, তোমরা একে অন্যের দোষ নিয়ে আলোচনা সমালোচনা করো না। পরবর্তীতে আয়াত, পরবর্তীতে আল্লাহ তাআলা বলতেছেন আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, আয়ুহিব্বু আহাদুকুম, তোমরা কি পছন্দ করো মাইতান ফাকারিহতুমু, তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? যদি তোমরা তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো তাহলে তোমরা গীবত করো। পরবর্তীতে আল্লাহ তাআলা নিজে বলতেছেন ফাকারিহতুমু, অবশ্যই তোমরা সেটা পছন্দ করবে না, অপছন্দ করবে। কারণ আমরা কেউ একে অপরের অন্যের আপন ভাইয়ের মৃত ভাইয়ের গোশত খাওয়া কেউ পছন্দ করব না। আল্লাহ তাআলা মানে উদাহরণ দিয়ে বলতেছেন যেমন অন্যের তুমি নিজের ভাইয়ের গোশত খাওয়া, মৃত ভাইয়ের গোশত খাওয়া যেমন পছন্দ করবে না, ঠিক অন্যের দোষ গোপন, অন্যের দোষ বলা, সমালোচনা করা, এগুলো তোমার জন্য কখনোই সমীচীন নয়। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই আশা করা যায় আল্লাহ তাআলার রহমত তোমাদের উপর থাকবে। এভাবে আল্লাহ তাআলা সূরা আহজাবের মধ্যে বলেন ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা তো পরস্পর ভাই ভাই, একজন মুমিন আরেকজন মুমিন পরস্পর হচ্ছে ভাই ভাই। ফাসলিহু বাইনা আখওয়াইকুম, তোমরা তো এক মুমিন ভাই আরেক মুমিন ভাইয়ের মধ্যে কোনো সমস্যা হলে, কোনো ঝামেলা হলে তোমরা সমঝোতা করে দিবে, তাদের পরস্পরের মধ্যে মিলিয়ে দিবে। ফাসলিহু বাইনা আখওয়াইকুম। আল্লাহ তাআলা বলতেছেন, আপনি যদি সঠিক একজন খাঁটি মুমিন হতে চান তাহলে আপনার মধ্যে এই গুণগুলো থাকতে হবে।